হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এই যে সকাল সকাল বরকে নিয়ে একটু খাটিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের রান্নার জল থাকে, তো জল দিতে আসবে, তো সেই জন্য এই যে জার থেকে জলগুলো ঢেলে নিচ্ছি ওর দিয়ে। লাগছে তোমাকে?
ট্রেনটা মিস করেছি, এক ঘন্টা ট্রেন লেট, এক ঘন্টা ওয়েট করে তারপর আবার যেতে হবে, অসহায় লাগবে না? এই ট্রেনটা এক্সপ্রেস ট্রেন, এখান থেকে ছাড়তো কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে রানাঘাট।
দু জায়গায় দাঁড়াতো,
বেতোয়া থেকে বসে যেতাম ভিআইপি লোকের মতো, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সব জায়গায় স্টপেজ দিতে দিতে যেতে হবে।
প্রত্যেক দিন যাই হচ্ছে এই ট্রেনে পাঁচ মিনিট আগে। ঠিক হয়েছে, আজকে পুরো রাইট টাইম এসে তোমার শাস্তি যে হচ্ছে তাড়াতাড়ি এবার যেতে হবে।
আমি ওইটা দেখিনি, তাই অ্যাপসটা দেখলেই আমি গিয়ে আমি তো বুঝতে পারিনি যে রাইট টাইমে আসবে ট্রেনটা,
চা টা খেয়ে পুরো রেডি, যখন বেরোবে তখন দেখছি যে ট্রেন দেবগ্রাম,
লেট হয়ে গেছে। দেবগ্রাম না, দেবগ্রাম থাকলেও অসুবিধা ছিল না, দেবগ্রাম ছেড়ে দিয়েছে।
দেবগ্রাম ছাড়ি চলে এসছে।
অন্য ট্রেন হলে দেবগ্রাম থেকে আসতে মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট টাইম লাগাতো, আর এটা ফুট করে চলে আসে, পলাশি থেকে ছাড়ে বেতোয়া।
আর এই যে চাটা খাওয়ার পর চলে আসলাম কটা বেগুন তুলবো। তো অনেক বেগুন হয়েছে, তো বেগুন তো আমাদের বাড়িতে অতটা খাওয়াই হয় না, তো মা একটু বেশি খায়। তো আর আগে যেদিন বেগুন তুলেছিলাম তো অনেক বেগুন আছে, আর দিদিদের বাড়িও দিয়ে এসেছিলাম, তো আজকে তুলেও দিদিদের বাড়িতে দিয়ে আসবো। আর এখানে এই যে জলের জারগুলো বের করে রেখেছি, জল না দিয়েই চলে গিয়েছে। তো জল আছে, দু জার আছে, বালতিতেও আছে, হয়ে যাবে, মানে দুদিন হয়ে যাবে। তো চলো তাহলে, অনেক বেগুন হয়েছে বড় বড়, তখন দেখলাম মানে ঝাড় দিতে এসে দেখলাম অনেক বড় বড় বেগুন হয়ে গেছে, না হলে আবার শক্ত হয়ে যাবে বেগুনগুলো না তুললে। আর আজকে কেমন মেঘলা মেঘলা ওয়েদার, এই মেঘলা ওয়েদারের জন্য শরীরটা বিশাল খারাপ করছে, তো এসে কেমন ঢিস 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 করছে, ভালোও লাগছে না।
যাচ্ছে বেগুন গাছে বেগুন তুলিতে।
বেগুন পেকে গিয়েছে শক্ত,
দাঁত দিয়ে কাটো।
বেগুন তুলতেই পারি না। কত বড় বড় আরেকটা
বেগুন গাছটা এরকম হয়ে গেছে, ওই
বেগুন হয়ে হয়ে এটা কাটা বেগুন,
বেগুন এখন কাটা প্রচণ্ড হারে হচ্ছে। দেখো, এটা হচ্ছে আমাদের সেই আগের বছরের বেগুন গাছ, এখনো ফল দিয়ে যাচ্ছে কনস্ট্যান্টলি। এ
এ কাটা ধরতেই পারছি না, এই দেখো গোটা গোটাতে কাটা ভর্তি।
তুমি তো চার পাঁচটা বেগুনের লস করে দিলা,
দিদিদের দিয়ে আসবো।
লস হয়ে গেলো বেগুনের।
তুমি বেগুন খাও না, দাও বেগুন গাছ লাগিয়েছো কেন?
বেগুন খেতে হবে এমন কোনো কথা আছে?
হ্যাঁ
মানুষ তো গেঁজা গাছেও চাষ করে, সবাই কি গেঁজা খায় নাকি?
গাঁদা গাছ করলে ভালো। হ্যাঁ আগে
তুলসী গাছ দেখো, এই একটা, এই একটা তুলসী গাছের বাগান আমাদের বাড়িতে।
এটা দেখো, আর বেগুন আছে দেখতে পাচ্ছি না।
আর এই যে এই দুটো হচ্ছে শশা গাছ, এটা আর এটা, এই দুটো হচ্ছে শশা গাছ। এই একটা হয়েছে শশা, এগুলো হবে। এখানে একটা মাচা করে দিতে হবে সুন্দর। গাছগুলো বড় হলে একদিন টুক করে মাচা করে দেবো। এগুলো পরিশ্রম করতে হয়, আমরা সময় পাই না। এই পালং শাক আগের বছর লাগিয়েছিলাম, এবছর হয়েছে।
বেগুন দেখাই যাচ্ছে না। এই আমার হাতে বেগুনে কাটা ফুটে গিয়েছে, আঙুলে
বয়স হয়ে গেলে যেমন মানুষকে দিতে হয়,
নড়বড়ে হয়ে গিয়েছে। এবার দেখা যাচ্ছে বেগুন কোথায় কোথায় আছে। আর এই যে দেখো, এই দুটো বেগুন ভীষণ বড় বড় হয়েছে, এই কটাই হয়েছে।
পেটের
আর আগের দিন পনেরো ষোলোখানা তুলেছিলাম বেগুন।
ওই একটা নিচে আছে
বেগুন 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 আছে, টমেটো আছে।
ফটো তুলছো? ভিডিও একটু বেগুন বেগুন কান্না উঠেছে না? তাড়াতাড়ি যাও, ট্রেনটা তোমার জন্য দাঁড়িয়ে রয়েছে।
না, এটা নিচে এটা ধরবো ধরবো করে মিস। এটা জাতিগত লেট, ওই টাইমটাও জাতিগত লেট ছিল।
হ্যাঁ তুমি লেট বলেই যাও, তার জন্য আজকে ফার্স্ট হয়ে গিয়েছে। আর সকালে যেহেতু ঘরে ভালো করে ঝাড় দেওয়া হয়েছে, তো এখানেও ঝাড় দেওয়া হয়েছে। আর এখানে বাইক থাকে, তো এখানে প্রচণ্ড ধুলো থাকে, তো সেই রকম করে ঝাড় দেওয়া হয় না। ও যখন বাইকটা না পায় বা দোকানে চলে যায়, তারপরে এখানে ভালো করে ঝাড় দেওয়া হয়।
বেরিয়ে গেল, তো ও মার্কেটে যাবে আজকে। আগের ট্রেনটা মিস করেছে, যেটা এক্সপ্রেস ট্রেন, তো ওটা মিস করেছে। তো ও পাঁচ মিনিট আগে যায় ট্রেন আসার, আজকে ওই মিস করেছে। আমি প্রত্যেকদিন বলি ট্রেন মিস করবা তুমি, বলবে না আমি কোনোদিন মিস করবো না। আজকে সত্যি সত্যি মিস করে গিয়েছে, কারণ অন্যদিন অনেকটা লেটে আসে, তো আজকে পুরো রাইট টাইমে এসছে, তো সেই কারণে। আর ও না বেরিয়ে গেলে কোনো কাজ টাজই হয় না। আর আমার চোখ মুখের অবস্থা দেখো কেমন, আমার একটু শরীর খারাপ শরীর খারাপ করছে।
কেমন মানে কেমন ঢিস ঢিস করছে, মানে শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, মানে কোনো জায়গায় গিয়ে শান্তি পাচ্ছি না। তো এই হয়েছে। তো বসে থাকলেও হবে না, সব কাজকর্ম করতে হবে। তো একটু এখানে বসলাম, ভালো লাগছে না। তো কিছু বাসন ছিল, কালকে রুটি করেছিলাম, তো হটপটটা ছিল, আজকে চাটা খেয়েছি, তারপরে দুধের বাটি ছিল, তো ওগুলো মেজে এসে এখানে বসলাম। আর রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি সকালে একটু, মানে সেরকমভাবে করিনি, রুটি করেছিলাম তো রাত্রে আর পরিষ্কার করিনি, ওই একটু গ্যাসটা মুছে রেখেছি। আর কালকে জানো তো দুপুরে খাওয়া দাওয়ার পর এতটা শরীরটা খারাপ করছিল, কি বলবো, মানে কেমন অস্থির লাগছিলো, না পাচ্ছি শুতে না পাচ্ছি বসতে, এই রকম মনে হচ্ছিলো। আমি ভাবছি হয়তো গরম, মানে গরম পড়ছে, খাওয়া দাওয়া করেছি তো সেই জন্য ওরকম লাগছে। রাত্রিরেও তাই, খাওয়া দাওয়ার পরেই ওই রকম হচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না। কালকে জানো রুটি করেছি দশটার উপরে, এতটা শরীরটা খারাপ লাগছিলো। আর রাত তখন সাড়ে বারোটা কি একটা, পৌনে একটা হবে, তখন উঠে একটা প্যারাসিটামল খেলাম। মানে এইটুকুনি এত ব্যথা করছে, তাও অমৃতাঞ্জন দিয়েছিলাম, হাত পা এত ব্যথা করছে কি বলবো, মানে ভালোই লাগছে না, শুতেও ইচ্ছা করছে না। তো কিছুক্ষণ বসে থেকে থেকে তারপরে শুলাম, এতটা শরীরটা খারাপ করছিলো। তো এই মেঘলা ওয়েদারের জন্য মনে হচ্ছে এরকম হচ্ছে, আর হচ্ছে ওয়েদার চেঞ্জ হচ্ছে যেহেতু, তো সেই কারণে তাও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো আজকে অতটা নেই, মানে ওষুধটা খাওয়ার পর একটু ভালো লাগছে। তো অপু বললো আজকে বেশি কিছু রান্না করতে হবে না, ডিম করো, অনেকদিন ডিম খাওয়া হয়নি, তো ডিম করবো। আর এখনও আমাকে ছাদে যেতে হবে। তো ফুল গাছগুলোয় কালকে বিকালে জল দেওয়া হয়নি, ভীষণ রোদ ছিল, তো সেই জন্য আর বিকালে আমি আর যেতে পারিনি। আর শরীরটা একটু খারাপ ছিল, তো সেই কারণে আজকে এখন যাবো গাছগুলোতে জল দেবো, না হলে যা রোদ দিচ্ছে পুরো নেতিয়ে যাবে। একে তো জল দিই, একবার করে জল দিই পুরো নেতিয়ে যায়। সকালে কি বলতো অতটা ফুল গাছগুলোয় জল দেওয়া হয় না, কারণ ভীষণ রোদ আর এদিকে একটু তাড়াহুড়ো থাকে, তো সেই কারণে আমি বিকালবেলা করে দিই। তো যাবো আবার এখন। আর আজকে আর এই ঘরটা আর মুছবো না, তো ভালো করে সকালবেলা ঝাড় দিয়ে নিয়েছি, শুধু ঠাকুর ঘর আর পাশের ঘরটা ভালো করে মুছে নিয়েছি। তো শরীর আর পাচ্ছে না কিছু, আর রান্নাও বেশি কিছু করবো না, শুধু ডিমের ঝোল আর যদি একটু উচ্ছে ভাজা উচ্ছে ভাজা করবো, আর কিচ্ছু করবো।
তো এবার আমি স্নান করে নিয়েছি, তো এখন আর একটু ভালো লাগছে। স্নান টান করলে না একটু শরীরটা ফ্রেশ ফ্রেশ লাগে, তো ভালোও লাগে। তো এখানে এই যে ফুলগুলো দেখছিলাম কি কি ফুল আছে না আছে, আবার দিদিদের বাড়ি গেলে অনেক ফুল দেয়। তো তারপরে এই যে দেখো দিদিদের বাড়ি যাওয়ার সময় একটা গিরগিটি দেখলাম, তো আমার দেখে ভয়ে পালাতে গিয়ে পড়েই গেল বেচারা। তারপরে আমি দিদিদের বাড়িতে চলেও আসলাম। দেখো দুই গোপুসোনা কি সুন্দর বসে রয়েছে। তো এই যে গোপুসোনাকে আনতে এসেছি, আমি আজকে নিয়ে চলে যাব।
আমার গোপুসোনাকে নিয়ে চলে আসলাম। তো ওই বাড়িতে আছে জামা আছে, তারপর থালা রয়েছে, ওগুলো পরে নিয়ে আসবো। তো রিঙ্কুদি স্নান করতে গিয়েছে, বললো নিয়ে আসতে, আর আমি এখন ওকে পুজো করব।
স্নান টান করিয়ে দেবো। কেমন ফাঁকা ফাঁকা লাগছিলো, সেই তাড়াতাড়ি হয়ে করে পুজো দেওয়া হয়ে যাচ্ছিলো। গোপাল থাকলে একটু লেট হয় না, স্নান করাবো, তারপর একটু সাজুগুজু করিয়ে দেবো, তারপরে তো পুজো করতে গিয়ে কেমন ফাঁকা ফাঁকা লাগছিলো। তো গোপু সোনা তো কদিনের জন্য ওই বাড়িতে দিয়ে এসেছিলাম, তো আবার নিয়ে আসলাম। আর আমি পুজো করে ঠাকুরের থালা বাসন তুলে এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্না তো করতেই হবে, তো আজকে বেশি বললাম না, বেশি কিছু রান্না করব না, ডিম করব আর উচ্ছে ভাজা করব। আর দেখতেই পারলে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর ওদিকে একটা ভাঙা ডিম দেখলে, তো ওটা ভেবেছিলাম যে নষ্ট হয়ে গিয়েছে ডিমটা, তো নষ্ট হয়নি, পুরো ভালোই আছে। আর পাঁচটা ডিম সিদ্ধ করেছি, একটা পিকুকে দিয়ে আসবো আর বাদ বাকি আমাদের। তো হচ্ছে আমরা আর আজকে আর রাত্রিরে রান্না টান্না করবো না, তো সেই জন্যই হচ্ছে আমাদের দুটো দুটো করে ডিম নিয়ে নিয়েছি। আর আর এই যে ডিমগুলো চিড়ে নিচ্ছি, না হলে ফাটে খুব। আর অপু মার্কেট থেকে চলেও এসেছে, আর আসার সময় নিয়ে এসেছে এই যে চাল ভাজা মুড়ি, এইগুলো যে এত সুন্দর লাগে কি বলবো। তো এই ও গিয়েছে স্নান করতে, তো সেই ফাঁকে আমি এই যে মুড়িগুলো এই কোটোটাই ঢেলে নিচ্ছি, না হলে হচ্ছে আবার যদি নরম টরম হয়ে যায়, তো সেই কারণে। তো এই যে তাও ধরলো না এইটাই, তো পরে আবার রেখে দেবো একটা কোটোতে। সন্ধ্যায় টিফিন চলে এসেছে, সন্ধ্যা না এখন না সাড়ে আটটা বাজে। কি কি এনেছে দেখাচ্ছি।
আগেই আসতাম, আমার দোকানে কাস্টমার ছিল তো তাই আসতে পারিনি।
আজকে আমার খুব এগরোল খেতে ইচ্ছা করছে, ও এনেছে দেখো চপ,
এগরোল নিয়ে আসবো, এগরোল খেলে আর কিছু খাবে না এখন, তার জন্য
ওটাই আমার রাতে ডিনার। এটা খেয়েও মনে হয় না আমি রাত্রিরে খাবো।
তার জন্য আমি ওইটুকু নিয়ে আসলাম।
এটা কি গো, ভেজিটেবল না?
কোনটা ভেজিটেবল না, ভেজিটেবল পাইনি, চিকেন
আর ভেজিটেবলটা বেশি ভালো লাগে।
চিকেনও ছিল না, তাও তিনটে ছিল। ওটা সাইডে রাখো, কাগজটা ফেলে দাও, নাহলে কাগজের কালি উঠে যাবে।
আমার না খুব এগরোল খেতে ইচ্ছা করছিল আজকে,
ঠিক আছে, কালকে খাওয়াবো,
বাড়িতে বানাবো,
কালকে তাহলে রাতে বাড়িতে বানাবো,
শশা নেই।
নিয়ে আসবো, কালকে তো বাজারে যাবোই।
আরে পুচকু বাচ্চাটা এসে আমাদের বাড়ি ঘুমিয়ে পড়লো।
বলছে।
পড়েছে? তুমি ঘুম থেকে মানে টেনে তুলে নিয়ে আসলা ওকে।
তখন সোনামা যাবে দিদি বাড়ি, লাফ দিয়ে উঠে বসে পড়েছে।
পুচকু সোনা ঘুমাচ্ছে, যা, তার জন্য চুপচাপ ছিল যখন আসলো। এই বাবু ডাকবো না আমি,
ডাকো, কোনো অসুবিধা হতো না।
ও আজকে শুক্রবার তাই তো।
আজকে কি বার?
তাহলে আমরা খাই, তোমরা দেখো।
আমি শুক্রবার।
ও তো খায় না, এই এক সমস্যা। সুকান্ত খাবে না?
ও সব খাবে, দেখো না, ও সব খাবে, তুই দেখো,
এটা হতে পারে না, সুকান্ত খাবে না।
হ্যাঁ হ্যাঁ, ডিম দেওয়া নেই, মাংস আছে।
সব খাবে।
খা খা ভাই খা খা।
তাহলে আমি খাই, তুমি দেখো।
হ্যাঁ
আমরা দিয়ে খাই জানো, নাহলে লোভ দেয়। খাওয়া রাগ করে না, খেয়ে নাও।
আমি এটা খাবো না।
বাবা।
তুমি এসে কি করতে এখানে বাবা করছো?
সেই টেস্ট।